আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ঢাকা কাকরাইল কর্ণফুলী থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে পাঁচশো টাকার অফার। আমাদের ঠিকানা দেখাও। আজকে শাড়ি কিন্তু অল্প কিছু, এই কয়টা যে আছে তাই, এর বাইরে হবে না।
কালকে কথা কম মনে হ্যাঁ আইয়া।
তো হয়েছে এই যে ফ্রেন্ডস কাতান শাড়ি পাঁচশো টাকা করে যা আছে, এই যে কাতান শাড়ি পাঁচশো টাকা করে, এগুলো অল্প কিছু আছে, এর জন্য অফার দিয়ে দিলাম পাঁচশো টাকা করে। এই দেখেন যা আছে এখানেই আছে, এর বাইরে কোনো কিছু নাই। যে অল্প ভাইয়ারা চাইতেছে যে জুয়েল ভাই ওই টাইপের একটু কাতান দেখান, ছবি টবি আমাদের দিচ্ছে, এর জন্য দিয়ে দিলাম পাঁচশো টাকা করে। দেখেন এই যে পাঁচশো টাকা করে দেখেন, সেরকম কাতান শাড়ি পাঁচশো করে। এটা কিন্তু দেখা যায় এক দুই ঘন্টার মধ্যে সব শেষ হয়ে যাবে। ভিডিওটা আপলোড হওয়ার এক দুই ঘন্টার মধ্যে এই শাড়িগুলো সব শেষ হয়ে যাবে, পরে আর কেউ অর্ডার করে না, থাকবো না। এই দেখেন, এই যে পাঁচশো টাকা। বেলগ্রাম ঠিকানা, বেলগ্রাম ওদিকে আছে।
আরে বেজার দুইশো পাঁচে বলছি দিতে পারতো এই টাইমে তো
এই দেখেন পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা করে অফার, পাঁচশো টাকা করে। এই দেখেন পাঁচশো টাকা ফ্রেন্ডস, যা আছে পাঁচশো, একদম ক্লিয়ারিং সেল, যা আছে কাতান শাড়ি পাঁচশো, এর বাইরে কোনো আইটেম নাই, এগুলাই এই পর্যন্ত সীমাবদ্ধ। এই যে পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকা, সুন্দর। এই যে পাঁচশো টাকা, অনেক সুন্দর, পাঁচশো টাকা, একদম সফট কাতান শাড়ি পাঁচশো টাকা করে অফার দিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে সকাল সকাল অর্ডার করে ফেলবেন। পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই ঘরে কাঞ্জিবরম বলে এখন অনেকেই, আমি তো কইতে পারতাছি না, কোনোরকম মুখ আমার না। এই পাঁচশো টাকা। আসল কই গেল?
এইটাই
এটাই এটাই।
আচল এটা, বডি এটা, আসল বডি খুঁজে পাই না। এটা লাল কালার, যা আছে পাঁচশো টাকা। এই যে আঁচল full all over body, all over কাজ কিন্তু একদম কোনো জায়গায় মানে মাছির মাথা ঢুকবো না, এত কাজ করছে, খায়া না খায়া কাজ করছে। পাঁচশো টাকা অল ওভার। এগুলো কিন্তু কাতান, আবার প্রিন্ট মনে করেন না। পাঁচশো টাকা দিচ্ছি দেখে অনেকে আবার প্রিন্ট মনে করতে পারি না, কাতান শাড়ি পাঁচশো টাকা করে। এই যে সবগুলো একটা একটা করে, সবগুলো একটা একটা করে। এই দেখেন পাঁচশো টাকা।
সিএম কই একটু বাড়তে হলে তো দিয়ে। এই যে পাঁচশো টাকা দেখেন, যা আছে পাঁচশো টাকা। এই যে পাঁচশো টাকা, যা আছে সব পাঁচশো টাকা, যা আছে সব একদম ক্লিয়ারিং সেল পাঁচশো টাকা এগুলো। এই যে পাঁচশো টাকা, সব পাঁচশো, সব পাঁচশো, সব পাঁচশো, সবগুলা সিঙ্গেল পিস, সবগুলাই পাঁচশো। এই যে পাঁচশো, সব পাঁচশো। দিদি আসেন পাঁচশো।
এত ফোন দিলাম রিসিভই করেন নাই, এত ফোন।
কিরে ফোন রিসিভ করস নাই? সমস্যা নেই দিদি, একটু দুই মিনিট বসেন একটু, হয়ে গেছে। আর এই কয়েকটা শাড়ি আছে একটু খুলে দেখাই, সারাদিন ভিডিও করার সময়ই পাইনি আমি।
পঁচিশশো করে মার্কেটে, মার্কেটে পঁচিশশো করে দাদা, আমরা ওগুলো পনেরোশো করে দিছি।
এক হাজার টাকা পরে পোষায় দিলাম।
ওয়াও, এই তো আর দুইটা আছে শেষ। তো অর্ডার করবেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এগুলা ভাই ঈদের বাজার অ্যাভেলেবেল, সবার দিতেও পারবো না, কেউ না পাইলে আফসোস করবেনও না, এটাই এটাই মাথায় রাখবেন, এটাই মাথায় রাখবেন।
আমার মেজাজ কালার আর মনে হয় জলপাই কালার, জলপাই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।